ফটিকরায়ের বাজার সাফাইয়ে হাত লাগালেন মন্ত্রী, জেলা শাসক থেকে প্রশাসনিক আধিকারিকরা। স্বচ্ছতাই সেবা কর্মসূচির অঙ্গ হিসেবে এই সাফাই অভিযান আয়োজন।
স্বচ্ছতা হি সেবা, এই বার্তাকে সামনে রেখে ত্রিপুরার ঊনকোটি জেলার ফটিকরায় অনুষ্ঠিত হল স্বচ্ছ ভারত অভিযান ও বৃক্ষরোপণ কর্মসূচি। গত সতেরোই সেপ্টেম্বর থেকে আগামী দোসরা অক্টোবর পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন এবং জাতীয় জনক মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে দেশ জুড়ে চলছে বিভিন্ন সেবামূলক কর্মসূচি। এরই অঙ্গ হিসেবে রবিবার কুমারঘাট ব্লক প্রশাসনের ব্যবস্থাপনায় ফটিকরায় বাজারে অনুষ্ঠিত হয় স্বচ্ছ ভারত অভিযান ও বৃক্ষরোপণ কর্মসূচি। উপস্থিত ছিলেন রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী তথা ফটিকরায়ের বিধায়ক সুধাংশু দাস, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ঊনকোটি জেলা শাসক ডি কে চাকমা, কুমারঘাট ব্লক আধিকারিক ডক্টর সুদীপ ভৌমিক সহ অন্যান্য অতিথিরা।
আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির জন্মদিনকে কেন্দ্র করে, অর্থাৎ সতেরো সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর জাতির পিতা মহাত্মা গান্ধীজির জন্মদিন এবং ভারতের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীজির জন্মদিনকে সামনে রেখে প্রায় প্রায় দুই সপ্তাহ ব্যাপী এই প্রোগ্রাম আমরা করে থাকি। পুরো দেশব্যাপী ভারত সরকার আমাদের প্রধানমন্ত্রীজির নেতৃত্বে স্বচ্ছতা হি সেবা এই কার্যক্রম আমরা করে থাকি। আমরাও নরেন্দ্র মোদীজির অনুপ্রেরণায় সেবা হি সংগঠন এই এক সপ্তাহ ব্যাপী আমরা কাজ করি। বাইরে গিয়ে মানুষের কাছে সেবামূলক কর্মকাণ্ডের মাধ্যমে সুবিধা পৌঁছে দেওয়া, স্বচ্ছতা তৈরি করা, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, বিভিন্ন জায়গাতে মানুষের যারা পিছিয়ে পড়া রয়েছেন, আনপ্রিভিলেজড সেক্টর যারা রয়েছে তাদের মধ্যে আরো বেশি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া সেবামূলক কর্মকাণ্ডের মাধ্যমে এগুলি কিন্তু আমরা করে আসছি।